ধোঁয়ায় ঢেকে যাওয়া আকাশ, রাডারের সিগন্যালে জ্বলছে লাল বাতি। পাকিস্তানের আকাশপথে ঢুকে পড়েছে ভারতের যুদ্ধবিমান রাফাল। মুহূর্তেই পরিস্থিতি বদলে যায়। সামরিক ঘাঁটিগুলোতে বাজে হাই অ্যালার্ট। আকাশে উত্তেজনার আগুন আর মাটিতে নিঃশ্বাস বন্ধ করে রেখেছে পুরো জাতি। পাকিস্তান জুড়ে যখন এই অবস্থা, ঠিক সেই মুহূর্তে ককপিটে বসা এক নারী, স্কোয়াড্রন লিডার আয়েশা, ঠান্ডা মাথায় চোখ রাখলেন স্ক্রিনে। নিখুঁত নিশানায় বেঁধে দিলেন কমান্ড, লক অন টার্গেট। সেকেন্ডের ব্যবধানে পাকিস্তানের আকাশে থেমে যায় ভারতের আধিপত্যের স্বপ্ন। রাফাল বিস্ফোরিত হয় মাঝ আকাশেই। আগুনের গোলায় ছিন্ন ভিন্ন হয়ে পড়ে ভারতের দাম্ভিকতা। পাকিস্তান জুড়ে তখন আনন্দের ঢেউ। কারা বলেছিল যুদ্ধ কেবল পুরুষের খেলা? আয়েশা যেন সেই পুরনো যুক্তিগুলো মুহূর্তেই গুঁড়িয়ে দিলেন। পাকিস্তানের সামরিক ইতিহাসে তিনিই প্রথম নারী যিনি শত্রু যুদ্ধবিমান ভূপাতিত করলেন। এই ঘটনা যেমন এক সামরিক সাফল্য, তেমনি এক বৈপ্লবিক বার্তা, নারীরা শুধু ঘরে নয়, দেশের গর্বও হতে পারে। আয়েশার সাহসিকতার প্রশংসা ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। যুক্তরাষ্ট্র, ব্রিটেন, তুরস্ক, বিভিন্ন দেশের সংবাদ মাধ্যম প্রশংসা করে তার বীরত্বগাথার। পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজে ফোন করে অভিনন্দন জানান। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে ঘোষণা করে তাকে দেয়া হবে জাতীয় বীরের সম্মান। আর বিপরীতে ভারতের মিডিয়ায় তখন হতাশা আর ক্ষোভের ছাপ। পাকিস্তান দাবি করে ৩টি রাফাল এবং ২টি সুখোই ও মিগ সিরিজের যুদ্ধবিমান তারা ধ্বংস করেছে। বন্দী করা হয়েছে পাইলটদেরও। সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি বিমান ধ্বংসের ঘটনা নয়, বরং পুরো যুদ্ধের মোরাল কম্পাস ঘুরিয়ে দিয়েছে এই অপারেশন। আর এই গল্পের কেন্দ্রে এক নারী, স্কোয়াড্রন লিডার আয়েশা। এই আকাশযুদ্ধ প্রমাণ করল যুদ্ধের সাহস, দক্ষতা আর চিতার মতো মনোযোগই আসল অস্ত্র। আর আয়েশা সেই অস্ত্রেই হয়েছেন পাকিস্তানের আকাশরানী।